আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ একটি নাস্তার রেসিপি। অসম্ভব মজার এই নাস্তাটি ঘরোয়া কিছু সাধারণ উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা বোলে নিয়ে নিলাম দেড় কাপ পরিমাণ ময়দা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ দিয়ে দিলাম কালো জিরা। শুকনো উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ দিয়ে দিলাম এখানে আমি বেকিং পাউডার, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার তেল। আবারও সব কিছু ভালো মতো মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেলে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে সফট একটা ডো করে নিতে হবে। তো আমার ডোটা কিন্তু এখানে করা হয়ে গেছে। উপর থেকে কিছুটা তেল ছড়িয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। এবার অন্য একটি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ আর দিয়ে দিলাম চার পাঁচটা শুকনা মরিচ। লবণ আর শুকনা মরিচটা ভালো মতো এবার কষলে নিচ্ছি। লবণ আর শুকনা মরিচটা ভালো মতো কষলে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। এই তিনটাই কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এবার সব কিছু একত্রে ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি এখানে এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সরষের তেল। সরষের তেলটা দিয়ে ভালো মতো সব কিছু মাখানোর পর আমি এখানে দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সেদ্ধ আলুগুলো। আর দিয়ে দিব এখানে একটা সেদ্ধ ডিম। ডিমটা একদমই অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এবারে আলু, ডিম সব মশলার সঙ্গে একত্রে ভালো মতো চটকে নিতে হবে। সব কিছু একত্রে মাখানো হয়ে গেলে এবার এই পুরটাকেও একটা সাইডে রেখে দিব। একটা বাটিতে নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ টি স্পুনের মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া। শুকনো উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে নর্মাল টেম্পারেচার পানি দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নিব।
তো দেখতে পাচ্ছেন আমার মিশ্রণটা ঠিক এরকম পাতলা হয়েছে। এটাকেও আবার একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে আগে থেকে করে রাখা ডোটা নিয়ে নিলাম। ডোটাকে কিছুক্ষণ ভালো মতো মথে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট ডোটাকে মথে নেওয়ার পর দুই ভাগে ভাগ করে নিলাম। এবার এক ভাগ দিয়ে আমি রুটিটা বেলে দেখাচ্ছি। কিছুটা ময়দা ছড়িয়ে বড় এবং পাতলা করে একটা রুটি বানিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার রুটিটা কিন্তু যথেষ্ট পাতলা হয়েছে এবং অনেকটাই বড় হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য কেচাপ আর আলুর পুর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পুর। পুরটাকে ভালো মতো রুটির উপর দিয়ে স্প্রেড করে দিতে হবে। স্প্রেড করা হয়ে গেলে এবার আমি রুটিটাকে রোল করে নিব। তো রোল করে নেওয়া হয়ে গেলে এবারে কেটে নেওয়ার পালা। আপনি কতটুকু মোটা রাখতে চান সেই অনুযায়ী কিন্তু নাস্তাগুলো কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো সমুচাই কিন্তু এখানে একদম রেডি। এবার এগুলোকে ভাজার পালা। ময়দার যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম এই ময়দার মিশ্রণে একটা একটা করে ডুবিয়ে আমি তেলে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম হিটে এবার উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু আমাদের এই অসম্ভব মজার নাস্তাটি একদম রেডি। বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।